আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। মাত্র তিনশো নিরানব্বই টাকায় আপনার সুন্দর থ্রি পিসটা পেয়ে যাবেন, ঠিক আছে? এটার ভিতর কিন্তু একটাই কালার আসছে, ওড়নাটা খুবই সুন্দর, একদম জামদানি প্রিন্টের ভিতরে থাকবে। মাত্র তিনশো নিরানব্বই টাকায় রেডিমেড ড্রেস।
একটা জামা বানাইতে মজুরি লাগে তিনশো সাড়ে তিনশো টাকা, আমরা চারশো টাকায় দিচ্ছি রেডিমেড, তাও এমব্রয়ডারি কাজ করা,
এই যে দেখেন, এটা সম্পূর্ণ স্টোন সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা স্টোন করা, তাই না?
স্টোন করা আর হাতে লেসর করা, গলায় এমব্রয়ডারি কাজ করা।
এটা হাতায় লেচর করা থাকবে। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, দেখতেই পাচ্ছেন।
এই যে এই দেখেন প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের।
এ হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
অনলি প্রাইস থাকবে তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই টাকা। ওকে,
এটা কালার হচ্ছে একটাই, সাইজ আছে, সাইজ ফ্রি সাইজ থাকবে, ঠিক আছে?
ফ্রি সাইজ। আচ্ছা, সর্বোচ্চ বিয়াল্লিশ চল্লিশ পরা যাবে।
বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত করতে পারবে, যত কোয়ান্টিটি লাগে দেওয়া যাবে। এবার দেখেন এই একটা নায়রা কাট, মিরর ওয়ার্ক করা, এগুলো সব রিয়েল মিরর কাজ করা, ঠিক আছে?
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাট, এটা সম্পূর্ণ মিরর কাজ করা। আচ্ছা, এটা হচ্ছে এটার পায়জামাটা আর এই হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটা ওড়নাটা।
প্রাইস থাকবে
প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা আপু। হ্যাঁ, size three piece, A C cotton কাপড়, প্রাইস সাইজ থাকবে সর্বোচ্চ আটত্রিশ, এর উপরে কোনো সাইজ হবে না।
অনলি পাঁচশো টাকায় three piece. আচ্ছা, ওকে ওকে। আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পমপম আনারকলি।
এরপরে হচ্ছে এই একটা দেখেন, এই ডিজাইনটা
এটা খুব সুন্দর একটা ডিজাইন, নিচে হচ্ছে পমপম লেস করা।
অনেক হিট একটা ডিজাইন, ওড়নাটাও থাকবে বড় ওড়না এবং ওড়না প্রিন্ট করা, ঠিক আছে?
এইটা হচ্ছে ওড়নাটা। ওকে, পাঁচশো টাকা করে।
প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা করে আপু। হ্যাঁ, এবার দেখা, এটা তো সব থেকে হিট একটা ডিজাইন।
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এখানে লেস ওয়ার্ক করা, কটনের ভিতরে নিচে লেস করা পাচ্ছেন।
প্যান্টটা থাকবে গারারা আপু।
এইটা হচ্ছে প্যান্টটা, ঘাড়ারা থাকবে।
আমরা যেই বাজেটে প্রোডাক্ট দিচ্ছি গারারা দিয়ে দেখেন কত সুন্দর ড্রেসটা, অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা।
এই হচ্ছে ওড়না। পাঁচশো টাকায় ঘাড়ারা থ্রি পিস।
হ্যাঁ, পাঁচশো টাকা গারারা থ্রি পিস।
কালার আছে তিনটা।
কালার তিনটা আছে, একটা কালার।
ওকে, এটা একটা কালার। এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, ঠিক আছে?
সব জায়গায় এগুলো সাড়ে ছয়শো সাতশো করে সেল হয়, আমরা দিচ্ছি একদম হোলসেল প্রাইসের থেকে কমে, মাত্র অফার প্রাইস পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকায়।
হ্যাঁ, এরপর দেখা একটা design gown,
এগুলো কিন্তু ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে?
hundred percent cotton দিয়ে একটা ড্রেস দিব। এই দেখেন কত সুন্দর ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, প্যান্টটাও থাকবে কটনের।
এটা একটা ডিজাইন কটন, এটা হবে প্যান্টটা আর এই হচ্ছে ওড়নাটা।
আর ওড়নাটা দেখেন, ওড়নার দামই আছে পাঁচশো টাকা, এত বড় ওড়না, একটা ওড়না দেখাই দিচ্ছি পুরোটা, কত বড় ওড়না।
ওকে, এই দেখেন, বল প্রিন্টের বিশাল বড় একটা ওড়না,
হ্যাঁ, এগুলো দাম ছিল আটশো পঞ্চাশ টাকা করে, অফারে যাবে আজকে মাত্র পাঁচশো টাকা। এবং এখানে ডলার ওয়ার্ক করা আছে, লক করা আছে, দুইটা কালার আপনি, বডি থাকবে ফ্রি সাইজ।
পাঁচশো টাকায়। আচ্ছা, কালার কয়টা আছে? আচ্ছা, কালার হবে দুইটা।
এই যে
এটা হচ্ছে black and white colour, price same পাঁচশো টাকা করে।
only price থাকবে পাঁচশো টাকা করে, বডি থাকবে ফ্রি সাইজ, ঠিক আছে? এরপর থাকবে এই ডিজাইনটা দেখেন, রংধনু
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু হচ্ছে রংধনু কাটওয়ার্ক কলার দেওয়া আছে। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্ট, এ হচ্ছে ওড়না।
প্যান্ট, আর এই হচ্ছে ওড়না।
প্রাইস থাকবে
এগুলো কিন্তু কোয়ালিটি ভালোটা, অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ, গাউন দেখাচ্ছি।
আচ্ছা, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা গ্রাউন্ড, এটা কটনের ভিতরে পাবেন, লিনেন কটন।
হ্যাঁ, চুন্ডি প্রিন্টের অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এগুলো থ্রি পিস সব পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা, এখন যা দেখাবো সব পাঁচশো টাকায় থ্রি পিস থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, ঠিক আছে?
এগুলো সব থাকবে পাঁচশো টাকার মেলা, ঠিক আছে? অনলি প্রাইস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, মানে যারা একদম বাজেট ফ্রেন্ডলি ড্রেস চাচ্ছেন আপনারা কিন্তু অবশ্যই ট্রেন্ডি ফ্যাশন ভিজিট করতে পারেন।
হ্যাঁ, এবং কোয়ালিটি কিন্তু ভালো আপু, ঠিক আছে? এই বাজেট,
আর বর্তমানে আপনারা যত ইনফ্লুয়েন্সার বলেন, প্রমোটার বলেন, এই কোয়ালিটির ড্রেসগুলোই কিন্তু সাত থেকে আটশো টাকা রেটে কিন্তু তারা লাইভ করে থাকে, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের কাছে অনলি পাবেন পাঁচশো টাকা করে।
আপনারা পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
এবার দেখাচ্ছি একটা গারারা নায়রা কাট।
এইটা হচ্ছে ঘাড়ারা নায়রা কাট, দেখতেই পাচ্ছেন।
এগুলা এই কোয়ালিটির ড্রেস সব জায়গায় সাড়ে ছয়শো সাতশো করে, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা।
হুম হুম এটাও পাঁচশো টাকায়।
হ্যাঁ, ফ্রি সাইজ থাকবে।
আচ্ছা, কালার দুইটা, এটা একটা কালার।
কালার হচ্ছে দুইটা, এই একটা Colour, paste colour.
ওকে, এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা হবে আলিয়া গ্রাউন্ড, তাই না?
এরপর দেখাচ্ছি আরেকটা ডিজাইন, আলিয়া কাট। হ্যাঁ, আলিয়া গাউন, অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
এটার কালার হচ্ছে দুইটা,
এটা কিন্তু সাড়ে আটশো টাকার একটা গ্রাউন্ড, এখন মাত্র পাঁচশো টাকায় দিচ্ছে।
মাত্র পাঁচশো টাকা। এগুলো অফারে দিয়ে দিচ্ছি আপু, ঠিক আছে? এই হচ্ছে, এটা থাকবে অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা করে।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে পাঁচশো টাকা করে।
এরপরে টু পিস দেখাবো আপু, একদম হেভি এমব্রয়ডারি কাজ করা, পাকিস্তানি ইন্সপায়ার্ড, ঠিক আছে?
আচ্ছা, এটা দেখেন, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, পাকিস্তানি স্টাইলের থাকবে, ঠিক আছে?
অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা। আরো কিছু ড্রেস দেখাবো আপু, টু পিস, থ্রি পিস, তিনশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো টাকা। আচ্ছা, এগুলো আবার হচ্ছে অফারে যাবে, এগুলো তিনশো পঞ্চাশ।
এগুলো লোনের উপরে থাকবে, ডিজিটাল প্রিন্ট করা।
এগুলো লোনের উপরে একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
হ্যাঁ, কালার হচ্ছে এই যে দেখেন তিনটা কালার, তিনশো পঞ্চাশ।
কালারগুলো দেখাই, এটা একটা কালার, আচ্ছা তিনশো পঞ্চাশ।
এরপর বিডসের কাজ করা চায়না লিলেন কাপড়, অনলি প্রাইস থাকবে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
এটা একটা কালার, আচ্ছা চারশো পঞ্চাশ। এটা একটা কালার, এটাও চারশো পঞ্চাশ।
এই যে দেখেন চারশো পঞ্চাশ। এরপর দেখাচ্ছি আরেকটা থ্রি পিস আপু, জবা প্রিন্ট।
এটাও থ্রি পিস জবা প্রিন্টের, ওকে,
এটা প্রাইস থাকবে থ্রি পিস মাত্র অফার প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
এরপর গারারা দেখাচ্ছি আপু,
আচ্ছা, এখন একটা গাড়িটা দেখাবো, এটা সবার পছন্দের, প্রাইসটা একদম রিজনেবল।
পছন্দের এবং ভাইরাল, এটা সবাই চিনে। এগুলো সব জায়গায় সাতশো সাড়ে সাতশো করে সেল হয়।
আচ্ছা,
থ্রি পিস দিয়ে থাকবে মাত্র অফার প্রাইস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এই দেখেন কালার দুইটা, আর একটা জাম কালার, অনলি প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
এটা একটা কালার, এটা হচ্ছে জাম কালার, পাঁচশো টাকা করে।
এবার দেখাচ্ছি আপু, এই যে দেখেন এইটা লাকনো গারারা, ঠিক আছে?
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ ফুলকারি কাজ করা লাখনো গারারা, পাঁচশো টাকা।
এটা প্রাইস থাকবে অফার প্রাইস পাঁচশো টাকা আপু। এই একটা কালেকশন দেখেন কত সুন্দর টু পিস, এটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
এইটা দেখেন, এটা হচ্ছে টু পিস, চারশো পঞ্চাশ টাকা।
এরপর দেখাচ্ছি তিনশো পঞ্চাশের কিছু ড্রেস,
আচ্ছা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশের বক্স ডিজাইন, তিনটা।
এই যে বক্স ডিজাইন, এটা কালার হচ্ছে তিনটা, কাপড় খুবই ভালো, সফট।
আচ্ছা, এগুলো বিয়াল্লিশ চুয়াল্লিশ সর্বোচ্চ পরা যাবে, তিনশো পঞ্চাশ।
এটা টু পিস থাকবে, এইটা অনলি মাত্র তিনশো পঞ্চাশ। আরো তিনশো পঞ্চাশের ড্রেস আছে, এই যে একটা তিনশো পঞ্চাশ টাকা, সিকোয়েন্সের কাজ করা আছে,
এইটা দেখেন, এটা একটা টু পিস, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, টু পিসের শার্টসের দেখাচ্ছি ভিউয়ার্স, এটা ওপেন বাটন, তিনশো পঞ্চাশ টাকা অনলি।
ওপেন শার্ট বাটন, এটা দেখেন তিনশো পঞ্চাশ টাকা দাম। এই একটা কালার, এটার তিনশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন।
এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ।
এগুলা এগুলো থাকবে লিলেনের উপরে, সিকোয়েন্স সিকোয়েন্স কাজ করা টু পিস মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ জি।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে লিলেন কটন, সিকোয়েন্স কাজ করা টু পিস, এটাও অনলি তিনশো পঞ্চাশ। ওকে, এটা একটা কালার, এটা মিষ্টি কালার, এটা হচ্ছে কাঠালি কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর, তিনশো পঞ্চাশ।
এই একটা কালার, এগুলার মিষ্টি কালার, আর এটা হচ্ছে কাঠালি কালার। অনলি প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। এবার একটা গার্মেন্টস কটন দেখাচ্ছি আপু,
এইটা দেখেন, এটা হচ্ছে garments cotton,
only offer price থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
এই একটা ডিজাইন দেখেন, এটা অনেকদিন চাইছিল অনেকে, কিন্তু দিতে পারিনি, আর অল্প কিছু আছে, তিনশো পঞ্চাশ করে ওয়ান পিস।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে ওয়ান পিস, এটার প্রাইস কত?
ওয়ান পিসের এটা প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ভিতরে ইনার সেট করা আছে, এই একটা কালার তিনশো পঞ্চাশ।
ওকে, এটা একটা কালার, তিনশো পঞ্চাশ।
আর কটনের ওয়ান পিস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন।
এই যেটা দেখেন, এটা থাকবে অনলি দুশো পঞ্চাশ।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন।
এটা কিন্তু হচ্ছে ফ্রন্ট কাট গাউন, হাতাটা খুব সুন্দর ঘটি হাতার ভিতরে পাবেন, দুইশো পঞ্চাশ।
এই যে অনলি মাত্র তিনশো পঞ্চাশ, সরি দুইশো পঞ্চাশ টাকা করে।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।